আমরা সবাই কিন্তু ইংলিশে কথা বলতে ভয় পাই, মনে হয় অন্যরা হাসবে। এটিকে বলা হয় অ্যাংজাইটি। আসলে ভয় না, প্র্যাকটিস অথবা রাইট মেথড থাকলে যে কেউ সাবলীলভাবে ইংরেজিতে কথা বলতে পারবে। আজকে আমরা কথা বলবো সহজ 5টি ধাপ নিয়ে। এই 5টি ধাপ যদি আপনি সুন্দর করে প্র্যাকটিস করেন, তাহলে আপনি খুব শীঘ্রই ইনফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবেন। So let's get started. So প্রথম যে ধাপ সেটি হচ্ছে থিঙ্ক ইন ইংলিশ। আমাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে আমরা আগে বাংলায় ভাবি, তারপরে সেটিকে ইংরেজিতে অনুবাদ করি। এতে কিন্তু অনেক সময় লাগে আর কথায় বাধা আসে। তাই আজ থেকে চেষ্টা করুন আমাদের এই ছোট ছোট ভাবনাগুলো ইংলিশে থিঙ্ক করা। যেমন I am hungry, it is raining, let's go outside. So এই ছোট ছোট ভাবনাগুলো আপনাকে কিন্তু ইংরেজিতে কথা বলার অভ্যাস তৈরি করে দিবে। সো দ্বিতীয় যে প্র্যাকটিস সেটি হচ্ছে লিসেন অ্যান্ড ইন্টিমেট। ইংরেজি শেখার সবচেয়ে প্রাকৃতিক উপায় হচ্ছে শোনা। প্রতিদিন 15 থেকে 20 মিনিট ইংরেজিতে ভিডিও দেখুন, মুভি দেখুন অথবা যে কোনো ডায়ালগ শুনুন। তারপর সেটি ইন্টিমেট করুন, মানে অনুকরণ করুন। যেমন আপনার যদি কোনো প্রিয় অভিনেতা থাকে, তার ডায়ালগগুলো কেমন হবে, তার শব্দ, টোন, এক্সপ্রেশন সবগুলো আপনি কপি করুন এবং ধীরে ধীরে আপনি প্র্যাকটিস করুন। দেখবেন একদিন আপনার অ্যাকসেন্ট দূর হয়ে যাবে এবং আপনার ভিতরে কনফিডেন্স চলে আসবে। ইংলিশ শেখার তৃতীয় যে ধাপ সেটি হচ্ছে স্পিক ডেইলি। একটা কথা মনে রাখবেন, প্র্যাকটিস is the key. প্রতিদিন 5 থেকে 10 মিনিট নিজে নিজে ইংরেজিতে কথা বলার চেষ্টা করুন। সবচেয়ে ভালো হয় যদি পার্টনার খুঁজে পান, পার্টনারের সাথে কনভারসেশন করুন। এবং যদি আপনি কোনো পার্টনার খুঁজে না পান, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে নিজেই প্র্যাকটিস করতে পারবেন। এবং নিজে প্র্যাকটিস করার কিছু বিশেষ দিক আছে, যেমন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারেন। আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলার সময় নিজেকে কোশ্চেন করুন, who are you? I am Mosharraf. What are you doing? I am speaking English. এভাবে যদি আপনি নিজেকে কোশ্চেন করেন এবং আবার নিজেকে নিজেই উত্তর দেন, তাহলে দেখবেন আপনার ভিতর থেকে জড়তা দূর হয়ে যাবে এবং আপনার ইনফ্লুয়েন্সি বাড়বে। এখন কিছু ডিজিটাল অ্যাপ বের হয়েছে, যে অ্যাপগুলোর সাথে কিন্তু আপনি কনভারসেশন করতে পারেন। এবং এভাবে প্র্যাকটিস করতে করতে আপনি যখন বাইরে ফ্রেন্ড সার্কেল অথবা যে কোনো একটা পার্টনারের সাথে কনভারসেশন করবেন, দেখবেন আপনার ইনফ্লুয়েন্সি দিন দিন ভালো হবে। নাম্বার 4, আমাদের নাম্বার 4 হচ্ছে ভোকাবুলারি অথবা phrase. Vocabulary is the key. আপনি যদি ইংলিশের শব্দ না জানেন, তাহলে আপনি সেন্টেন্স তৈরি করবেন কি করে? এজন্য আপনাকে রুটিন মাফিক প্রতিদিন অ্যাটলিস্ট 5 থেকে 10টা ইংলিশ ভোকাবুলারি অর্জন করতে হবে। প্রথমের দিকে আপনি ডেইলি ইউজ ভোকাবুলারিগুলো অর্জন করবেন, যেমন আমরা প্রতিদিন খাওয়া দাওয়া করি, আমাদের ডেইলি অ্যাক্টিভিটিস নিয়ে যেসব ভোকাবুলারি আছে সেগুলোকে আপনি অর্জন করুন। তারপরে আস্তে আস্তে অফিসিয়াল, এয়ারপোর্ট, বিভিন্ন জায়গায় যেখানে আমরা নেক্সট লেভেলে আমাদের কমিউনিকেশন করি সেই সব জায়গার যে ভোকাবুলারিগুলো সেগুলো আপনি অর্জন করুন। শুধু ভোকাবুলারি না, কিছু ফ্রেজ আছে যে ফ্রেজগুলো কথা বলতে হেল্প করে। যদি নিয়মিত প্র্যাকটিস করেন তাহলে দেখবেন একদিন আপনি অনেক ভোকাবুলারি অর্জন করে ফেলেছেন। প্রথমের দিকে ভুল হবে, কিন্তু মনে রাখবেন মিস্টেক মানে লার্নিংয়ের অংশ। সো নাম্বার ফিফথ, এটি হচ্ছে আমাদের লাস্ট ধাপ, এটি হচ্ছে স্টে কনসিস্টেন্স। উপরের যে চারটি বিষয় নিয়ে আমরা কথা বললাম, এই চারটি বিষয়কে রুটিন মাফিক কন্টিনিউ করতে হবে। তার মানে হচ্ছে আপনাকে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। আপনি যদি নিয়মিত না করেন, আজকে করলাম আগামীকাল করলাম না, one day you gonna give up. So this is not a good idea. আমি আমাদের দেশে অনেক ছেলেমেয়েরা আমি দেখেছি ইংলিশে কথা বলছে। I think this is possible. তাহলে আজ থেকেই শুরু করুন, ভয় না পেয়ে আত্মবিশ্বাস নিয়েই শুরু করুন। মনে রাখবেন ইংরেজি আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তাই প্র্যাকটিস না করলে আমরা এই স্কিলটা অর্জন করতে পারবো না। স্পিকিং ইংলিশ হচ্ছে একটি স্কিল, আর এই স্কিলটাকে ইমপ্রুভ করতে হলে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আর আপনি যদি প্র্যাকটিস করে সাকসেসফুল হয়ে যান তাহলে বাংলাদেশের অনেক ভালো ভালো জব অপেক্ষা করছে আপনার জন্য। তাছাড়া বিশ্ব দরবারে অনেক জব আছে, আপনি ইংলিশের মাধ্যমে কমিউনিকেশন করে আপনি নিজেকে সাকসেসফুল করতে পারবেন। Thanks for watching. Stay connected, stay learning. If you are new to my channel, please be considered to subscribe my channel and don't forget to comments in the comment box. See you in the next video. Allah Hafiz.